ম্যাচের আগেই ফলাফল ফাস। খুলনা নাকি চট্টগ্রাম, BPL এর ২২তম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটির লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, চলছে BPL এর ১১তম আসর, আর এই আসরের ২২তম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। বন্ধুরা, ২০১০ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে ২০১০ সালের বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর BPL এর এই আসরেও রয়েছে। এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস। আর এর জন্য অ্যাকিলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হয়, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হয় দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে সেই পাত্রের সঙ্গে যেই পতাকা থাকবে সেদিন ধরা হবে সেই দলটি জয় পাবে। আর এই ম্যাচের ফলাফল জানার জন্য অ্যাকিলিসের সামনে খুলনা এবং চিটাগাংয়ের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো খুলনার পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস চিটাগাংয়ের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায় আর চিটাগাংই বিজয়ী হবে বলে জানিয়ে দেয়। বন্ধুরা, কি মনে হয় আপনাদের, খুলনা নাকি চিটাগং, কে জিতবে এই ম্যাচে? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।